Good morning friends, এই যে এখন সকাল সাতটা বত্রিশ। তো আজকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। অনেক সকাল থেকেই কিন্তু জাগনা, ছটার সময় আমার বড় মেয়ে টিউশনে গেছে, আর ছেলেও উঠে মোবাইল দেখছে। তো আমিও একটু আগে উঠলাম, উঠে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম।
মা পড়ায় নাকি? হ্যাঁ, সবার ক্লাসের স্টুডেন্ট ভর্তি, আমাদের ক্লাসের স্টুডেন্ট নেই। দাদু মনে।
এর মধ্যে কিন্তু মেয়েও চলে আসলো। আজকে নাকি টিউশন হয়নি, ওদের ব্যাচের আর কি বাচ্চারা আসে নাই, তার জন্য আর কি ও আসলো। আসার পরে এই যে বক বক করছে যে বেকার আমার টোটো ভাড়াটা নষ্ট হলো, বেকার আমার পড়াটাও হলো না, বেকার টোটো ভাড়াটাও নষ্ট হলো, আর অন্য অন্য দিন বান্ধবীরা যায় তো হেঁটে হেঁটে যায়, সেই টাকা দিয়ে আর কি পুরি খেয়ে আসে, তো মানে নানান কথা তো শুনছি আর বসে বসে আর কি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি।
একজনে ব্যবহার করা হচ্ছে।
তো দেখো এই যে জামা কাপড়গুলো নিয়ে বসে পড়েছি, এগুলো গুছিয়ে গুছিয়ে রাখলাম। কালকে একটু মেলা বাড়ি গেছিলাম, আর তার মধ্যে আর কি বিশেষ কথা তোমাদের কাছে বলতে চাই, কারণ পরশু দিন আমার কিন্তু ইউটিউব চ্যানেলটা একদমই ডিলিট হয়ে গেছিলো। কি বলি, এত ভয় পেয়েছিলাম, এত ভয় মানে ভয় পেয়েছিলাম, এর জন্য একদিন আমার ভিডিওটা দেওয়া হয়নি। মানে আমার ইউটিউব চ্যানেল বড় মেয়ে আর কি, আমার আর একটা চ্যানেল আছে, তো সেটা বেকার পড়ে আছে। তো আমি বলছিলাম কি মা ওই চ্যানেলটা ডিলিট করে দিত। তো কি করছে আর কি, ও মেন চ্যানেলটাই আর কি ভুল করে ডিলিট করে দিয়েছে। তো এত টেনশন, এত টেনশন, কি বলি আর, টেনশনে আর মাথা কাজ করছিল না যে আমার চ্যানেল পাবো কি না। আর তারপরে ইউটিউবে সার্চ করে করে আবার শোনা যাচ্ছে, মানে দেখে দেখে আর কি সেই চ্যানেলটা নাকি চব্বিশ ঘন্টা পরে আর কি আবার মানে পাওয়া যাবে। তো এই চব্বিশ ঘন্টা যে কিভাবে কাটছে আমাদের, মানে আমি আর বলে বুঝাতে পারবো না। কিন্তু পরের দিন আবার মেলায় যাওয়া ছিল, মেলায় আর কি করা যাবে, মেলায় তো যেতেই লাগবে।
কথা আগের থেকে আর কি হয়েছিল, তাই মেলায় গিয়েছিলাম। কিন্তু আমার মনটা কোনো মতে মনে কি আমার ফোনে কোনো কাজ নেই, ফোনটা মানে আমার বেকার হয়ে গেছে। মানে কি বলি আর তোমাদের সঙ্গে, মানে আমার ফোনটা দেখলে আমার মনে কান্না পাচ্ছিল, এত মানে এত কষ্ট হয়েছিল যে আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, মানে ভাবতেও পাই না। পরে চব্বিশ ঘন্টা পরে কিন্তু আবার চ্যানেলটা আর কি আমার জিমেল আইডিটা একদম মানে আউট হয়ে গেছিলো, মানে উড়ে গেছিলো। ফেসবুকও আমার ওরকম কোনো বন্ধ, তারপরে হোয়াটসঅ্যাপ এই সব একই জিমেল আইডি দিয়ে খোলা ছিল। তো এই জন্যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব আমার কিন্তু টোটালটাই চব্বিশ ঘন্টার জন্য বন্ধ ছিল। তারপরে এই যে চব্বিশ ঘন্টা পরে কিন্তু ফেরত পাওয়ার পরে আমার মনটা শান্তি। আর তারপরে চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভিডিও টিডিও তো বন্ধ, মানে কিছুই আপলোড করতে পারিনি, সব ভিডিও করে করে রাখছি কিন্তু কোনো কিছুই মানে করতে পারিনি, যেহেতু ইউটিউব চ্যানেলই নেই তো কিভাবে করব। আর হলো ফেসবুকও ছিল না, ফেসবুকে এমনি ছিল কিন্তু আমার আইডি ছিল না, আর হোয়াটসঅ্যাপও তাই। তো এরকম অবস্থা। পরে চব্বিশ ঘন্টা পরে কিন্তু আর কি আমি মানে আবার আমার মেয়ে আবার সব কিছু ফোনে দেখতে দেখতে মানে ইউটিউবে সব সার্চ করে করে দেখে দেখে তারপরে কিন্তু ইউটিউব চ্যানেলটা আর কি নিয়ে এসেছে। তো কি বলি আর, লোকনাথ বাবার আশীর্বাদ, নাহলে আমার একদম মাথা শেষ। এতদিনের পরিশ্রমের মানে আমার যে একটা আশা, সেই আশাটাকে একদম মানে নিরাশা হয়ে গেছিলো। তো এখন বাবা লোকনাথের আশীর্বাদে আবার চ্যানেলটা ফিরে পেয়ে আবার খুশি লাগছে আমার। তো গাইস কথা বলতে বলতে অনেক কাজ করে নিলাম। আর এই যে এখন যে মানে এই যে সেটগুলো তুলে নিচ্ছি, এটা কিন্তু মেলায় যেয়ে মানে মেলায় গিয়ে কিনেছিলাম, তো সেগুলো আর কি গুছিয়ে গুছিয়ে মানে গুছিয়ে গুছিয়ে রাখছি আজকে। তো কি বলি আর, খুব কষ্ট হয়েছিল, যাই হোক কষ্টটা এখন ঠিক হয়েছে। তো এই যে দেখো এখন কাপ সেটগুলো, তারপরে আরও থাল থাল প্লেট এগুলো সব নিয়ে এসেছিলাম, তো সেগুলোই এখন আর কি গুছিয়ে রাখতে রেখে তারপরে আবার অন্য কাজে যাব। চলে আসলাম এখন জলের বোতলে মানে জল ভরাতে, কারণ সকাল সকাল জলের বোতলে জলটা ভরালে বাচ্চা কাচ্চা কিন্তু সারাদিনে জলটা অনেক খেতে পারে। আর এই যে এখানে চারটা বোতল আছে, আমার তিন ছেলে মেয়ের তিনটা আর আমাদের জন্য একটা। ওরা মুখ লাগিয়ে খায় আর কি, তো এর জন্যে মানে সবার আলাদা আলাদা বোতল, আর আমরা জগে, আর আমাদের এই যে এখন যেটা ভরছি সেটাই আমাদের বোতল। আর যেটা আগে ভরালাম সেটা আমার বড় মেয়ের, তারপরে নীল কালারটা আমার ছেলের, আর ওইদিকে ছোট ব্ল্যাক কালারটা ওটা আমার ছোট মেয়ের। তো এরকম ওদের মানে বোতলে জল ভরিয়ে রাখলে যার যার বোতলে সে সে খা মানে সারাদিন খেতে থাকে, যখন আবার জল ফুরিয়ে যায় তখন আবার ঢেলে রাখি, তখন আবার মানে ওরা খায়। তো এরকম আর গ্লাস মানে বোতলে যদি জলটা খায় তো অনেকটাই খেতে পারে, আর গ্লাসেরও দরকার হয় না। আর যেহেতু গরমকালে কিন্তু জল পিপাসাটা বেশি পায়, আমার ছেলে খেলে এসে বাস মা জল দাও জল দাও আর এরকম করতে থাকে। তো আমি একবারে ভরিয়ে রাখি, তো এখন তুমি মানে মুখ লাগিয়ে খাও না কি করে খাও খাও। তারপরে দেখো আজকে অনেকগুলো দুধ আর কি পড়ে গেছে, তো সেটাই আর কি এখন জল ঢেলে আর কি আমি পরিষ্কার করে নিচ্ছি। আজকে হঠাৎ করে মিল্কেনটা পিচ মানে পিছলা খেয়ে গেছে, তো এর জন্যে অনেকটা প্রায় এক কেজির মতন দুধ পড়েছে। তো সেটাকে আর কি আমি মোটর চালু করে ভালো করে ধুয়ে নিচ্ছি।
Five, six, seven, eight, nine.
তো যেহেতু কালকে আমার মনটা খারাপ ছিল আর কি, সারাদিন চব্বিশ ঘন্টা মন মানে খারাপ মানে কাজকর্ম কিন্তু ঠিক না হওয়া, তো কি বলি আর আমি কিন্তু এই চব্বিশ ঘন্টা ঠিক মতন কাজও করতে পারিনি। হয়তো বলতে পারো মেলায় গেছিলে তো মন খারাপ নিয়ে আবার মেলায় কিভাবে যায়, মেলায় গিয়ে হাসাহাসি করেছো। তো যেহেতু সবার সঙ্গে থাকতে গেলে আর কি হাসাহাসি সব কিছুই করতে হবে, কিন্তু মন খারাপটা তো ভিতরেই রাখতে হবে। তো কিন্তু আমি কাজ করতে পারছিলাম না ঠিক মতন, মানে কাজটা না সেই যেরকম করে উৎসাহ করে করি সেরকম করে কিন্তু উৎসাহ করে কাজটা করতে পারছিলাম না। মানে কি আমার যখন একা একা থাকি তখন মনে হয় কি আমার জানি কি হয়ে গেল, আমার ইউটিউব চ্যানেলটা আসবে কি আসবে না, এই চব্বিশ ঘন্টা কিন্তু এরকমই একটা টেনশন, মানে যখন আর কি একা একা মানে থাকতাম। আর যখন বাচ্চা কাচ্চা বা মেলা গেছিলাম তখন কিন্তু হাসাহাসি এগুলো কিন্তু ছিলই, আর তখন কিন্তু অতটা টেনশন হয়নি। কিন্তু যখন আমি ঘরে কাজকর্মগুলো করতে যাই তখন তো আমি একাই থাকি, তখন তো আর কি ছেলে মেয়ে তো ছেলে মেয়ে মানে ওদের সব কিছু নিয়ে থাকে, আর কাজের টাইমটা তো তখন আমি একা একা নীরবেই কাজ করতে থাকি না, তো তখন না আর কি আমার ভালো লাগছিল না। তো এই যে আজকে কিন্তু মনের আনন্দে সকাল থেকে কাজ চালু করে দিয়েছি, আর এর জন্যেই আর কি কাজগুলো অনেক পড়েছিল, তো এই জন্যে আজকে কিন্তু অনেক কাজ আজকে আমি করছি আর কি। অন্য অন্য দিন হয়তো রাত্রিবেলা বাসনটা মেজে রাখি, কিন্তু কালকেও আমি মানে মাজতে পারিনি আর কি।
যখন ইউটিউব চ্যানেলটা আসে তারপরে নিয়ে আমার মনটা শান্তি। তারপরে কিন্তু ওই সারাক্ষণ আমি ইউটিউব স্টুডিওই দেখছি, ইউটিউব চ্যানেলটা আছে কি না, ঠিক আছে কি না, মানে এরকম মানে আসার পরে আর এক আনন্দ। তারপরেও আমি কাজ করতে পারছিলাম না যে হ্যাঁ আসছে বাবা আসছে এরকম আর কি। তো যাই হোক, আজকে ওই সেই মানে যেই কাজগুলো আর কি টেনশনও করতে পারিনি, তারপরে আসার পরে আনন্দ করতে পারিনি, তো সে মানে সে তারপরে সেই কাজগুলো কিন্তু আজকে করে নিচ্ছি। আর সবটাই তো ক্যামেরা করা সম্ভব না, তো যেটুক পেয়েছি আর কি ক্যামেরায় করে নিচ্ছি, তার বাকিটা কিন্তু অনেক কাজে আরও মানে সেরে নিলাম আজকে কিন্তু মনটা খুশি খুশি করে। তারপরে এই যে এখন এক পাশে আমার জন্য জিরে দিয়ে গরম জল বানাচ্ছি, আর এক পাশে কিন্তু এই যে পাস্তা বসিয়ে দিয়েছি। আর এই যে এখন পেঁয়াজ লঙ্কাগুলো কেটে নিব, নিয়ে কিন্তু বাচ্চাদের জন্য পাস্তা বানাবো। আমার জল গরমটা নামিয়ে তারপরে দেখো আমি কিন্তু এই যে আলু সিদ্ধগুলো বসিয়ে দিচ্ছি। আর কালকে যে মাছের ডিম ছিল সেটাই আর কি আজকে রান্না করব। তো ভাবলাম যে বেকার গ্যাসটা কেন ইয়ে থাকে, তো আমার পাস মানে পাস্তাটা হতে থাক, আর এদিকে আমি জলটাও খেতে থাকি, তো আলু সিদ্ধটা আবার হয়ে মানে হয়ে যাক, পরে যখন সময় পাবো তখন কিন্তু ছুলে নিব। তো এই যে দেখো আমার জল গরমটা এখন ঢেলে নিলাম, আর এদিকে কিন্তু আমার পাস্তা হয়ে গেছে, এখন ছেলে মেয়েকে দিব।
কাঁটা চামচ আছে না, ওগুলো দিয়ে খাও।
দাও, তোমার বেশি দিও না।
সকালের আর কি জল টল খেয়ে এই যে চলে আসলাম যা মানে গাছগুলোকে জল দিতে। তো এই যে দেখো গাছগুলোকে এখন জল দিয়ে নিচ্ছি আর কি। তারপরে আর কি কাপড় চোপড় ধুয়ে স্নান টান করে কিন্তু ঠাকুর পূজা দিয়ে তারপরে কিন্তু এই যে রান্নাঘরে চলে আসলাম। আর আজকে রান্নাঘরে রান্না করব হলো, আজকে যেহেতু দেখলে সকালবেলা অনেকগুলো আলু ছুলেছি, তো আজকে না আর কি পান্তা ভাত অনেকগুলো রয়ে গেছে, তো সেই পান্তা ভাতটাই খাবো। তো ওই যে তোমাদেরকে বলি যে শুটকি মাছ দিয়ে আলু ছানা, তো সেটাই করব।
শুটকি মাছ দিয়ে আলু ছানা করে পান্তা ভাত দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, ট্রাই করে দেখো। তো আজকে তোমাদেরকে রেসিপিটাও আর কি যতটুকু পাবো শেয়ার করব। শুটকি মাছের আলু ছানাটা কিভাবে করতে হয় দেখবা, খুব ভালো লাগে। আর আমার ছেলে তো ছেলে আর আমার মেয়ের ছেলে বলতে কি আমার ছেলে মেয়ে তিনটারই আর কি খুবই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো দেখো এই যে শুটকি মাছগুলো কেটে ধুয়ে তারপরে এই যে ভাজা করে নিয়েছি, তো এখন তুলে রাখছি। তারপরে কিন্তু আমি পেঁয়াজ লঙ্কাটা দিব। পেঁয়াজ লঙ্কা দিয়ে তারপরে আলু ছানাটাকে ভালো করে ছেনে নিয়ে তারপরে কিন্তু আলু ছানাটা দিয়ে দিব। পেঁয়াজ লঙ্কাটাও একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তারপরে কিন্তু আলু ছানাটা দিতে হবে। তো ওই যে পেঁয়াজ লঙ্কাটা ভালো করে লাল লাল করে ভেজে তারপরে এই যে আলু ছানাগুলো দিয়ে দিলাম, তারপরে লবণ হলুদ দিয়ে দিলাম, তারপরে কিন্তু ওই যে শুটকি মাছগুলো দিয়ে দিব। তো বাস তারপরে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে আর মানে আস্তে আস্তে একটু ভেজে ভেজে নিলে তাহলে তোমাদের রেডি, মানে একদম শুটকি মাছের আর কি আলু ছানা। তো এই যে দেখো, তো অনেকক্ষণ ধরে একটু ভালো করে ভেজে নিলাম। তো দেখো এই যে নামিয়ে নিচ্ছি, অনেক সুন্দর লাগছে দেখতে। তো গাইস সকালে কিন্তু আজকে আমিও একটু ভাত মানে পান্তা ভাত খেয়ে নিলাম বাচ্চাদের সঙ্গে। আমি অনেক দিন থেকে পান্তা টান্তা খাই না, তো খাওয়ার পরে কিন্তু আজকে আর কি গরুকেও খাওয়ানোর বাকি ছিল। তো আমি গরুকে বেশি খাওয়াই না, তো ওর বাবা নাহলে ওর ঠাম্মাই খাওয়ায়। তো আজকে যেহেতু ওর বাবাও নেই বাড়িতে, ওর ঠাম্মাও নেই বাড়িতে, ও মানে শাশুড়ি আমার মানে ব্যাংকে গেছে আর ওর বাবা বাজারে, তো এখনও আসেনি। তো এর জন্যে আর কি আজকে গামছা বেঁধে আর কি গরুকে খাওয়াই আসছি। তো আমি ভুলেই গেছিলাম গামছাটা আমার কোমরে ছিল, তো অমনি ভিডিও করেছিলাম। তো গাইস এখন কিন্তু আমি রান্নাবাড়ি করছি আর কি, দুপুরে রান্না। তো আজকে দুপুরে রান্না তো ওই যে জানোই তোমাদেরকে বলেছি, অল্প একটু সিদ্ধ আলু রেখে দিয়েছি, আর কালকের হলো ডিমের আর কি ডিম ছিল কিছুটা, তো ওগুলাই রেখে দিয়েছি মাছের ডিম। তো সেগুলোই আর কি আজকে রান্না করব, বাস আর আজকে কিছু রান্না করব না। আর আলু ছানাও কিছুটা রয়ে গেছে, তো এদিকে ডিমের তরকারি থাকবে আর কি, মাছের ডিমের তরকারি। তো এটাই আজকে রান্না গাইস। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর আর যারা আর কি এই কাজটা করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি তো প্লিজ আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।